আজকের জন্য কি আর দুশো ডিসকাউন্ট করা পসিবল নাকি?
যা আর করে দিব দুশো টাকা ডিসকাউন্ট, জান আটশো টাকা, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা G eighty five five G.
ফ্ল্যাট দুশো মানে পঁচিশ হাজার আটশো টাকায় এই প্রথম নাথিং এর ফোন টু প্রো। আরেকবার মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় G eighty five five G.
যান পঁয়ত্রিশ থেকে একশো টাকা কম দিয়ে দিলাম, যান আপনি চৌত্রিশ হাজার নশো টাকা, যান আটশো টাকা যান, শুধুমাত্র কালকের জন্য, কিন্তু পরে আসলে হবে না।
হ্যাঁ ভাই প্লিজ, তাহলে কত? আটশো বলেন। আচ্ছা কালকের জন্য আর
মাত্র সাতাইশ হাজার দুইশো টাকা, সাতাশ হাজার দুইশো, বিশ্বাস হয়?
মাত্র সাতাইশ হাজার দুইশো। এটা কি ফ্ল্যাট ফ্ল্যাট করা পসিবল না আজকের জন্য? একদিনের ধামাকা অফারের প্রাইস দেন না, একদিনের জন্য ফ্ল্যাট ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় মোটরোলার এজ ফিফটি ফিশ।
আচ্ছা জান একদিনের জন্য, শুধুমাত্র একদিনের জন্য ফ্ল্যাট, মানে বিশ্বাস করা যায় নয়শো নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা দিলে পাবেন iQOO Z ten X five G.
জি, এটা আবার আবার আপনার মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার নশো নব্বই টাকা, তাও আবার হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাকা।
মানে বাজেটে কিন্তু বেস্ট আবার ভাই। বাইশ হাজার নয়শো নব্বই রেডমি নোট থার্টিন প্রো। পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় জি নাইনটি সিক্স।
ভাই কীরকম জি নাইনটি সিক্স ভালো প্রাইস দিচ্ছি না ভাই?
ভালোই ভালোই ভালোই, চমৎকার চমৎকার।
কত টাকা দিচ্ছি? মাত্র উনিশ হাজার তিনশো নব্বই টাকা।
ওকে, এই মুহূর্তে best device best deal
best deal, কালকে নিতে চলে আসবেন অবভিয়াসলি আমাদের দোকান। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার, জি জি তিরিশ হাজার, মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, তাও ইন্টারেস্ট।
মাত্র তিরিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন হনার টু হান্ড্রেড। কত ভাইয়া? মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা ইন্ডুরেন্সটা।
কালকের অফার, যাদের লাগবে একবার কালকে সকাল সকাল চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে কোথায় আছি ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে চলে আসলাম, মানে আমাদের শোরুম ওইখানেই আছে। তো যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন একবারে সহজ লোকেশন, এই যে রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, তার সামনেই আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট।
ওকে ওকে,
তো আজকে এখানে কি নিয়ে আসলাম ভাই? বাংলাদেশের একবারে লেটেস্ট লেটেস্ট ফোন নিয়ে আসলাম, একবারে brand new Phone.
একদম hot collection.
ভাই আপনাদের সুবিধার্থে এই প্রোডাক্টগুলো আমি খুলে রাখছি, এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট না, অনেক ভাইয়েরা কমেন্ট করে ভাই এগুলো কি ইউজ কিনা, তো আপনাদের সুবিধার্থে এগুলো খুলে রাখছি ভাই।
ওকে, হুম, হ্যাঁ এ ভাই ইউজ কিনা? আচ্ছা ওকে, হ্যাঁ
দেখেন এখানে আইকিউর প্রোডাক্ট, মোটরোলা প্রোডাক্ট, হনরের প্রোডাক্ট, পোকো আছে, শাওমি আছে, রিয়েলমি, ইনফিনিক্স, টেকনো, আইটেল, ভাই কি লাগবে আপনার সকল ধরনের প্রোডাক্ট আপনাদের সুবিধার্থে আমি রেখে দিয়েছি।
হনর আছে, পোকো, শাওমি সব।
আপনি আসবেন, দেখবেন, যেইটা ভালো লাগে নিয়ে যাবেন ভাই।
ওকে, সেটাই পারচেস করবেন ইজিলি।
জি।
ওকে, কি দিয়ে শুরু করবো ভাইয়া?
তো আচ্ছা কি দিয়ে শুরু করা যায় ভাই?
আইকিউ,
বাংলাদেশের সব থেকে হট প্রোডাক্ট মানে গেমিংয়ের জন্য আইকিউর প্রোডাক্ট, তার ভিতরে আবার কি এটা iQOO Z nine turbo endurance.
হ্যাঁ iQOO Z nine turbo endurance. Okay,
এই প্রোডাক্টটা আমরা কত টাকা দিচ্ছি সাগর ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
প্রোডাক্টটা নর্মাল সবাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার টাকা সেল করে, আমরা কত টাকা দিচ্ছি?
হ্যাঁ নর্মালি
মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, তাও ইন্টারেস্ট।
কত ভাইয়া? মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা ইন্ডুরেন্সটা।
কালকের অফার, যারা লাগবে একবার কালকে সকাল সকাল চলে আসবেন ভাই। যারা কুরিয়ার নিতে চান যারা কুরিয়ার নিতে পারবেন, চাচ্ছেন ঢাকার বাইরে নেবেন ভাই, আপনাদের দোকানটা অনেক দূরে, আমি আসতে পারতেছি না, আমি যাব কুরিয়ারে।
ওকে ওকে
জি কুরিয়ার সিস্টেম আছে, মাত্র এক হাজার বিশ টাকা কনফার্ম করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ওকে, যে কোনো জেলা থেকে ইজিলি পাঠাই দিব। ওকে, আইকিউ কিন্তু ভালো ডিভাইস ভাই, স্ন্যাপড্রাগন এইট এস জেন থ্রি না এটা?
জি আইকিউর, হ্যাঁ হ্যাঁ এটা গেমিংয়ের জন্য, এটা ইন্ডুরেন্স আপনার ইয়েও বেশি ভাই, ব্যাটারি এমএসটাও বেশি যারা।
হ্যাঁ, Snapdragon eight S gen three, battery ছয় হাজার পাঁচশো এমএএইচ battery.
জি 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 ভাই আপনার জেড টেন, এই যে Z ten ভাই, জেড টেন ফাইভ জির আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
Okay, iQOO Z ten five G quad curve অনলি তিরিশ পাঁচ
আর যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে সেরা ভাই।
বত্রিশ পাঁচ, কাছাকাছি প্রাইস।
আপনি যদি নিতে চান আইকিউ সেই একটা ফোন ভাই, মানে হ্যাঁ হ্যাঁ আর এটা কিন্তু একটা বারো দুশো ছাপ্পান্ন আছে আমার কাছে, ওইটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, কোয়াড কার্ভ ডিভাইস, পিছনটাও কার্ভ, ভালো লাগে ভাইয়া। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন আছে, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
ভাই বাজেট অনেক কম, আইকিউর ফোন নিতে চাচ্ছেন এবং ফাইভ জি ডিভাইস, Z ten Z nine X, Z nine X, G Z nine X নিতে চান যারা বাজেট একেবারেই কম, ওই প্রোডাক্টটা আছে, মানে এটা আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, জি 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 ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এবং ফাইভ জি ডিভাইস। আচ্ছা, কি নিবো তাহলে ভাইয়া? iQOO Z nine X, okay. হুম, আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ না আঠাশ, ছয় একশো আঠাশ জিবি।
ভাই আইকিউ জেড টেন এক্স নিতে চান ভাই, iQOO Z ten X, iQOO Z ten X এখানে আছে, যেখানে সব শাড়ির মতো আমার আইকিউ ডিভাইসগুলো এখানে আছে।
iQOO Z ten X, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাব নেই কিন্তু, অভাব নেই।
আইকিউ জেড টেন এক্স ছয় জিবি একশো আড়াই জিবি, একটা ভালো একটা আস্তে আস্তে এই ও জি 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 Z ten X ছয় জিবি একশো আড়াই জিবি ইন্ডিয়ান গ্লোবাল, ওটা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশত টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
এই যে আইকিউ জেড টেন এক্স ভাই, আমরা ভুলে গেছি iQOO Z ten X. Okay, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
যারা চাইনিজ গ্লোবাল নিতে চান মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
হুম, মানে আঠারো হাজার নয়শো নব্বই টাকা দিলে পাবেন iQOO Z ten X five G, মানে বাজেটে কিন্তু বেস্ট আবার ভাইয়া,
জি এটা আবার আবার আপনার আট দুশো ছাপ্পান্ন চাইনিজটা, ওইটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। মানে অনেকগুলো ভেরিয়েন্ট হয়, প্রাইসটা ওঠানামা করে।
মানে অনেকগুলো বেড়ে যাওয়ার যেটা লাগবে আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক আপনাকে বলে দিবে। তো ভাই আপনার আইকিউ জেড টেন লাইট আছে, Z ten লাইটও আছে ছয় GB একশো জিবি, এটাও আছে আমাদের কাছে।
Okay, iQOO Z ten lite, okay, হ্যাঁ, okay,
তারপর আপনি যদি চাচ্ছেন আইকিউ নিও টেন নিতে চান, new টেনও আছে আমার কাছে।
iQOO Neo ten, Neo ten available.
আইকিউর সকল ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে ভাই, আইকিউ সকল
iQOO iQOO ওই যে আরেকটা ডিভাইস আছে ভাই, আরেকটু কত? iQOO Neo nine S Pro Plus
হ্যাঁ হ্যাঁ নিউ এস প্রো প্লাস, এটা প্রায় দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই
পঁয়তাল্লিশ। iQOO Neo nine S Pro Plus দেখতে কিন্তু অন্যরকম ভাই ডিভাইসটা,
মানে দেখতে অন্যরকম একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ভাব থাকে এগুলোর ভিতরে।
অনেক ফ্ল্যাগশিপ একটা মানে ভাইব ক্রিয়েট করে আর কি, চমৎকার একটা ডিভাইস।
জি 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 জি।
ওকে, নেক্সট মডেল কি দেখবো?
আর তারপর মটোরোলা ফোন দেখা ভাই, মটোরোলা লাভার জন্য জি এইটটি ফাইভ, এই যে জি এইটটি five ভাই, জি এইটটি ফাইভ জি এত কমছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা G eighty five five G যাদের লাগে obviously নিয়ে নেবেন, আট জিবি একশো আট জিবি, আর যেটা আপনি বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মোটোরোলার G eighty five five G, কাপাই দিন আজকে ভাইয়া প্লিজ। হুম, আরেকবার মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় G eighty five five G. Wow, বারো দুইশো ছাপ্পান্ন নেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ছাব্বিশ
মানে আগে যেটা আঠাশশো আঠাশের প্রাইস ছিল সেটা এখন বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুই ছাপ্পান্ন চলে আসে ভাই। এই অফারটা কিন্তু কেউ মিস করবে না ভাই, এই অফারটা মিস মিস করলে কিন্তু লস হবে ভাই।
বেস্ট ডিল ভাইয়া, বেস্ট বেস্ট, মিস করা যাবে না একদমই না ভাইয়া, একদম না, লস।
আপনার মটোরোলা ফোনগুলো এত সুন্দর, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে দেখতে সুন্দর।
হুম, খুব ভালো লাগে ভাইয়া। ওকে, জি নাইনটি সিক্সও আছে তো, দেখেন মোটরোলা জি নাইনটি সিক্স।
ও জি নাইনটি সিক্সও আছে, একটু দেখেন, আমি জি নাইনটি সিক্সটার প্রাইসটা বলে দিচ্ছি, একবার রিজনেবল একটা প্রাইস দিব, যেটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় জি নাইনটি সিক্স।
ভাই কীরকম জি নাইনটি সিক্স ভালো প্রাইস দিচ্ছি না ভাই, কাস্টমার নিঃসন্দেহে নিতে পারবো জি নাইনটি সিক্স।
ভালোই ভালোই ভালোই, চমৎকার চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এবং কালারগুলো তো সব অ্যাভেলেবেল ভাইয়া।
জি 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 আট দুশো ছাপ্পান্ন আছে মাত্র আপনার উনত্রিশ হাজার টাকা, তারপর কালকের জন্য আর দুশো টাকা ডিসকাউন্ট করে দেবেন, আঠাশ হাজার আটশো টাকা হলে জি নাইনটি সিক্স পেয়ে যাবেন।
হ্যাঁ, তাহলে আঠাশ হাজার আটশো টাকা, আটশো টাকা, চমৎকার চমৎকার।
মোটরোলা ফিফটি ফিউশন আট জিবি, জি Motorola H fifty fusion আট জিবি একশো আট জিবি মাত্র সাতাইশ হাজার দুইশো টাকা, সাতাশ হাজার দুশো, বিশ্বাস হয়?
এইচ ফিফটি ফিউশন, ওকে, মাত্র সাতাইশ হাজার দুইশো। এটা কি ফ্ল্যাট ফ্ল্যাট করা পসিবল না আজকের জন্য? একদিনের ধামাকা অফার প্রাইস দেন না, একদিনের জন্য ফ্ল্যাট ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় মোটরোলার এইচ ফিফটি ফিউশন।
আচ্ছা জান একদিনের জন্য, শুধুমাত্র একদিনের জন্য ফ্ল্যাট, মানে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় ভাই?
অবিশ্বাস্য ভাইয়া না?
অবিশ্বাস্য না এটা কিন্তু ভাই, পরে আসলে হবে না কিন্তু, শুধু মঙ্গলবারের জন্য, কালকে চলে আসবেন যা নিতে চাচ্ছেন।
বেস্ট ডিল, বেস্ট। আচ্ছা, ওকে, ভিডিও দেখে কালকে চলে আসবেন, কালকে মঙ্গলবারের ধামাকা অফার প্রাইস ইনশাআল্লাহ। ওকে, বারো দুইশো ছাপ্পান্ন, হুম,
জি আজ এটা আপনার বারো দুশো ছাপ্পান্ন নিতে চায়, পুরো দিচ্ছি কত টাকা? মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা, তিরিশ হাজার নশো নব্বই টাকা ভাই, যেটা আপনি বারো দুশো ছাপ্পান্ন।
মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, ওকে,
এই অফারটা বিলিভ করেন, কেউ মিস করেন না, কেউ মিস করবেন না ভাই।
কেউ মিস করেন না, কেউ না। ওকে, মোটরোলার এই সিক্সটি ফিউশন, ওয়াও, এটা আবার ডিজাইনটা চমৎকার।
মটোরোলা সিক্সটি ফিউশন একটু দেখান না কাস্টমাররা, এই সিক্সটি ফিউশন যেটা জি যারা বাজেট কম মানে এই ফোনটা নিতে চাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম মাত্র ভালো প্রাইস ভাই না, একত্রিশ হাজার সামথিং রাখা যায় না?
একত্রিশ হাজার তো রাখা যায় না, তো একত্রিশ হাজার আটশো টাকা রাখবো জান, একত্রিশ হাজার আট, জি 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 একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা মোটরোলার এই সিক্সটি ফিউশন আট দুইশো ছাপ্পান্ন, আটশো টাকা আর অ্যাভেলেবেল।
সবগুলা কালার অ্যাভেলেবেল যারা নিতে চাচ্ছেন মোটরোলা সিক্সটি, জি জি।
ওকে, আর বারো দুইশো ছাপ্পান্ন,
আর বারো দুই ছাপ্পান্ন রাখতেছে আপনার চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। তারপর কালকে জন্য আট দুশো টাকা ডিসকাউন্ট যান, সাগর ভাই ভিডিও দেখে আসলে আর দুশো টাকা ডিসকাউন্ট, সাতশো আটশো টাকা হলেই পাবেন, সমস্যা নেই ভাই।
ওকে, আরো দুইশো, ওকে ওকে, তাহলে প্রাইস আসলে মাত্র চৌত্রিশ হাজার সাতশো আটশোতে পাবেন আপনি, পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মোটরোলা কিন্তু আমাকে সিক্সটি প্রো আছে ভাই, এই সিক্সটি প্রো, এই সিক্সটি প্রো যারা নিতে চান, হ্যাঁ এই সিক্সটি প্রো যেটা নিতে চান আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
মোটরোলা এই সিক্সটি প্রো, আচ্ছা এইটা নাকি, এইটাই এইটাই মেবি এই সিক্সটি প্রো, এটা ফিফটি প্রো ভাইয়া, মোটরোলা এইচ ফিফটি, ও সিক্সটি প্রো আছে, আচ্ছা আচ্ছা, ওকে
এই সিক্সটি প্রো আছে, ফিফটি প্রো আছে আমার কাছে, সমস্যা নেই। যেটা ফিফটি প্রো যেহেতু দশ না, ফিফটি প্রো প্রাইসটা বলে দিই, মাত্র একচল্লিশ হাজার পাঁচশত টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন,
আর যেটা সিক্সটি প্রো যেটা হলো আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাস্টমার জন্য কালকে রাখবো বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিলিভ করা যায়, এটাকে বেস্ট সিক্সটি প্রো, মানে ফিফটি প্রোর দামে সিক্সটি প্রো পেয়ে যাবেন আপনারা, অবভিয়াসলি নিয়ে যাবেন ভাই আইসে।
সিক্সটি প্রো কিন্তু মাথায় রাখবেন, ওটা ফিফটি না, সিক্সটি প্রো, সিক্সটি প্রোটা অলমোস্ট পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে, এবং প্রত্যেকটা কালারগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়া।
হ্যাঁ মোটরোলা ফিফটি নিউ আছে আমার কাছে ভাই, এই ফিফটি নিউ যেটা বাজেট হলো আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, এসে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই, এসে দেখে।
এইচ ফিফটি নিউ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যান্ডি সাইজের ডিভাইস একটা, হুম, অ্যারাউন্ড তিরিশের মধ্যে পাবেন ভাই।
জি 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 ও জি এইটটি ফোর আছে, যারা মোটরোলা লাভার জন্য, যারা আপনার কার্ভ ডিসপ্লে পছন্দ না, বারো দুই ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন।
আরেকটা আছে G eighty four five G, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন লাগবে, ক্যামেরা ভালো লাগবে, ওকে, এটা ছাব্বিশের মধ্যেই। এটা আবার ফ্ল্যাট স্ক্রিন তো, গেমিং টেমিং করে মজা পাবেন কিন্তু, খারাপ না, স্লিম একটা ডিভাইস, হুম, তারা এটা নিতে পারে।
হ্যাঁ গেমিং গেমিংয়ের জন্য বেস্ট হবে, কার্ভ ডিসপ্লে যাদের পছন্দ না ভাই। যেহেতু মোটরোলা ডিভাইস অনেকগুলো দেখালাম, এখন হনরের কিছু ডিভাইস দেখেন ভাই।
হনর কিন্তু এখন ভালোই চলতেছে মার্কেটে ভাইয়া। Honor X nine B, old is gold, এখনো আছে ভাই, hundred percent inactive, inactive,
G G G X N B এখনও আছে আমার কাছে ভাই, হ্যাঁ এখনও আছে ভাই, hundred percent inactive, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, প্রায় দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশত টাকা, বারো পাঁচশো বারো একত্রিশ হাজার পাঁচশত টাকা ভাই।
okay, অনলি একত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, বেস্ট ডিল না ভাইয়া, সর্বাত্মক বেশি স্টোরেজ।
ভাই প্রোডাক্ট বেচলি হবে, এই গ্রেডের প্রোডাক্ট কতজনে বেচে, এইটা হলো বড় ডিল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, এক্স নাইন সি,
আমরা আমি হইতে পারে ভাই আমার প্রোডাক্ট পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি হতে পারে, কিন্তু ভাই আমার প্রোডাক্ট পাবেন ভালো।
হুম, হান্ড্রেড পার্সেন্ট,
আপনি তিরিশ হাজার টাকা প্রোডাক্ট নিচ্ছেন, আপনি পাঁচশো এক হাজার টাকা বড় জিনিসটা ভাই, কোয়ালিটিটা ভালো দিতে হবে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিতে হবে।
হুম, রাইট, প্রোডাক্টটা পিওর লাগবে, পিওর, ওকে ওকে,
তো আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার দুশো টাকা, হনর এক্স নাইন সি বারো দুশো ছাপ্পান্ন, একত্রিশ হাজার দুশো টাকা হনর এক্স নাইন সি, যেটা আপনি নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন, এক্স নাইন সি নিতে যাচ্ছেন, এই দেখে নিতে পারবেন।
বারো দুশো ছাপ্পান্ন চলে আসবে। এটা কিন্তু উঠানামা করে প্রাইসটা, আপনি একটু দেখে জাজ করে নিতে পারবেন।
Honor two hundred, Honor two hundred আমি কত টাকা দিতে পারি ভাই?
Okay, Honor two hundred ভাইয়া, famous model, দেন না কমায় ভাই আজকে,
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমাদের কাস্টমারদের জন্য কত টাকা দেওয়া যায় সাগর ভাই? মার্কেটে চলে তো অনেক দাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
একদম ধামাকা ধামাকা রেট।
তো আমরা দিচ্ছি আমরা হনর টু হান্ড্রেড, যেটা হলো চাইনিজ গ্লোবাল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার, জি জি তিরিশ two hundred ভাই, কীরকম হবে বেস্ট ডিল এটা।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশে, হুম, মাত্র তিরিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন, Honor two hundred, best deal ভাইয়া, best deal, best deal.
Honor Two hundred যারা নিতে চান, হনর অনেক প্রোডাক্ট আছে যাদের লাগে আমাদের ফোন দিবেন।
অনেক অনেক যে গ্লোবাল ভেরিয়েন্ট হয়, হ্যাঁ
ও হনরে আপনার হনর ফোর হান্ড্রেড প্রো আছে আমার কাছে, জি জি four hundred lite, four hundred lite যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র রাখতেছে আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, four hundred lite, four hundred five G, হুম, ছাব্বিশ পাঁচ। ওটা দেখতে কিন্তু ওয়াও ভাই, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, যাদের লাগে অবভিয়াসলি নিয়ে যাবেন ভাই। Poco X seven pro, Poco X seven pro মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা, পোকোতে চলে আসি। পোকোর X seven pro gaming device.
ভাই প্রোডাক্ট বেচলি হলে মানে বেচলি হবে না, কোয়ালিটি ফুল ভালো দিতে হবে।
ওকে, ভালো প্রাইস তো নাকি? হুম, ভালো ডিভাইস তো অবশ্যই
তা আমি কোয়ালিটি ভালো দিচ্ছি ভাই, একশো দুশো টাকা বেশি হইতে পারে। তারপর আইসের মার্কেটে যাচাই করে যদি আমাদের কম না পান নিয়ে না যান আপনারা।
নিয়ে। আচ্ছা ওকে, এটা কত ভাইয়া পোকোর X seven?
আর Poco X seven যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য মাত্র সাতাইশ হাজার পাঁচশত টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, ওকে, সাতাইশ পাঁচ আট দুশো ছাপ্পান্ন Poco X seven pro,
জি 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 পোকোর আরও কম দামে ফোন আছে, Poco C sixty five, যারা আপনার পনেরো বারো বাজেট কম, যেটা পোকো সি সিক্সটি ফাইভ নিতে চান বা সি ফিফটি ফাইভ নিতে চান, সবগুলো ডিভাইস আছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার দুশো টাকা, ভালো চান।
Poco six sixty five low বাজেটের গেমিং ডিভাইস বল বাজেট। হ্যাঁ, অ্যাভেলেবেল। এগুলো কিন্তু লো বাজেটে ব্যাটারি ব্যাকআপ ভালো, টুকিটাকি গেমের জন্য বেস্ট হবে, বেস্ট best.
জি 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 ভাই। তারপরে এম ফাইভ, যেটা বাজেট আপনি M six, M six কত, এম সিক্স প্লাস লো বাজেট ভাই।
Poco M five, M six maybe এটা Poco M six plus, এগুলো লো বাজেটের মধ্যেই পাবেন।
নোট ফোরটিন, তাও আট জিবি দুশো ছাপ্পান্ন G B, international global four G ভাই কত টাকা দিচ্ছি?
ওকে
মাত্র উনিশ হাজার তিনশো নব্বই টাকা।
ওকে, এই মুহূর্তে best device, best deal,
best deal, কালকে নিতে চলে আসবেন অবভিয়াসলি আমাদের দোকানে ভাই, একবার কালারগুলো অ্যাভেলেবেল ভাই।
এবং কালারগুলো অ্যাভেলেবেল ভাইয়া, কালার অ্যাভেলেবেল আছে। ওকে, রিয়েলমির এটা কত ভাইয়া?
তারপর এটা হলো আপনার Realme product, Realme P one, Realme C six sixty three, যে যারা ফাইভ জি নিতে চান মাত্র প্রায় দিচ্ছি আমরা আপনাদের কাস্টমারদের জন্য মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
এইটা Realme P one বা এটা Realme C sixty three five G. Okay, only only আঠারো আঠারো হাজার পাঁচশো।
ভাই এটা কি প্রোডাক্ট বলতে পারবেন?
আচ্ছা ওকে,
এখানে লেখা না দেখলে বলতে পারবেন? জীবনে বলতে পারবেন না, পুরো গেমিং ডিভাইস মনে হইতেছে।
এটা বোঝা যায় না, মনে হচ্ছে যে একটা পুরো গেমিং ডিভাইস ভাইয়া। হ্যাঁ, ইনফিনিক্সের এটা নোট সিরিজ না,
এটা কিন্তু ভাই আপনার ইনফিনিক্সের, হ্যাঁ note fifty maybe, note fifty এটা, হ্যাঁ দুইটাই আছে আমাদের।
note fifty বা ফিফটি প্রো এরকমই হতে পারে।
নোট ফিফটি যেটা বাজার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, তো আমরা রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে,
আর যে নোট ডিসকাউন্ট পাবেনই, হ্যাঁ discount hundred percent পাবেনই।
চব্বিশ মানে ডিসকাউন্ট পাবেন। okay okay ওকে
যারা এই রেঞ্জে ফোন নিচ্ছেন অফিসে চলে আসবেন বা এই টেকনোর ফ্ল্যাগশিপ ফোন আছে।
ওকে ভাইয়া, Tecno Spark forty pro plus না এটা?
জি জি জি, এর প্রাইস তো ছাব্বিশ হাজার টাকা, তো আমরা কত টাকা রাখতেছি এটা?
অনেক সুন্দর ভাইয়া, অনেক টাকা ডিসকাউন্ট করে দিন ভাই,
এটা আমরা অফিসিয়াল দামের থেকে পাঁচশো এক হাজার টাকা পনেরোশো টাকা ডিসকাউন্ট রাখবো ভাই, অফিসিয়াল যে দাম আছে।
পনেরোশো টাকা মিনিমাম ডিসকাউন্ট পাবেন আপনি, শিওর শিওর। স্লিম ডিভাইস এটা হচ্ছে কেমন ফর্টি প্রো, এটা তো মার্কেটের মানে কাঁপানো ডিভাইস।
ভাই এই প্রোডাক্টটা কি চিনেন কেমন? ফর্টি প্রো, এটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না, কিন্তু খুবই শর্ট। এটা মার্কেটের দাম হলো আঠাশ হাজার টাকা, তো আমরা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
কমে দেন ছাব্বিশ হাজার নশো নব্বই বা ছাব্বিশ হাজার পাঁচশো অ্যারাউন্ড আসলে আপনি কথা বলে নিতে পারবেন।
জি জি, ছাব্বিশ হাজার নশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো। আমি ডিসকাউন্ট করে দিব যে বাজেট কম, যে টেকনোর, হ্যাঁ হ্যাঁ এই যেটা বাজেট কম, একবারে একবারে বাজেট কম সব আছে ভাই।
ওই যে টেকনোর যে স্পার্ক ফর্টি, স্পার্ক ফর্টি, তারপর হচ্ছে গো টু, এই যে ইনফিনিক্সের আছে,
ইনফিনিক্সের ফোন আছে ভাই, ইনফিনিক্সের আর লেটেস্ট কিন্তু ফোন আছে ভাই, দেখছেন এই সিক্সটি প্রো আছে আমার কাছে।
আচ্ছা সিক্সটি প্রো, ইনফিনিক্সের hot sixty pro, sixty pro plus, sixty i.
জি জি জি, সব ধরনের ইনফিনিক্সের প্রোডাক্ট আমার কাছে আছে। তারপরে ভাই আপনার অনেক প্রোডাক্ট আছে এখানে মিসিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই যে মিস করছি আমরা কি জানেন, নাথিং এর সিএমএফ টু প্রো, সেই একটা ডিভাইস ভাইয়া, ভালো প্রাইসে
ও হো, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা দিয়ে আপনি আর একশো নিতে পারবেন নিঃসন্দেহে।
মাত্র পঁচিশ হাজার নশো নব্বই। ভাই আজকের জন্য কি আর দুশো ডিসকাউন্ট করা পসিবল নাকি?
যা আর করে দিব দুশো টাকা ডিসকাউন্ট, দেন আটশো টাকা।
ফ্ল্যাট দুশো মানে পঁচিশ হাজার আটশো টাকায় এই প্রথম নাথিং এর phone two pro, বেস্ট ডিভাইস ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস।
জি জি, যাদের লাগে অবভিয়াসলি সকাল সকাল চলে যাবেন ভাই, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায় ভাই, আমি বলে দিই ভাই।
আগামীকালকে একদম ফার্স্ট আওয়ারে চলে আসেন। আচ্ছা, যেমন যে ভাই রিয়েলমির মধ্যে পি ওয়ান ফাইভ জিটা অ্যাভেলেবেল আছে,
পি ওয়ান ফাইভ জি আছে, তারপর আপনি পোকো এক্স সেভেন, এই যে note thirteen, ওরে note thirteen pro আছে।
এই যে note thirteen pro plus five G আছে রেডমির মধ্যে, note thirteen pro plus, fourteen pro plus, দেন না বাইশ হাজার নয়শো নব্বই রেডমি নোট থার্টিন প্রো।
দেখো ভাই note thirteen pro price কত জানেন ভাই? মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার নশো নব্বই টাকা, তাও আবার হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বলতে মনেই নেই ভাই।
ওরে বাপ, আট দুইশো ছাপ্পান্ন, দ্রুত চলে আসে, দ্রুত।
যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন। Fourteen pro plus, thirteen pro plus, এই যেমন ফোরটিন প্রো প্লাস আছে, এগুলো বলতে মনেই ছিল না ভাই।
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি
এই দেখছেন আট জিবি একশো আট জিবি মাত্র দিচ্ছি আমরা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাইয়া, টার্বো ফোর প্রো আজকে পঁয়ত্রিশের অনেক নিচে দিতে হবে।
ও রে কত ভাই?
রেডমি টার্বো ফোর প্রো পঁয়ত্রিশের নিচে। হ্যাঁ ভাইয়া প্লিজ।
পঁয়ত্রিশ নিচে যান, পঁয়ত্রিশ থেকে একশো টাকা কম দিয়ে দিলাম যান, আপনি চৌত্রিশ হাজার নশো টাকা যান, আটশো টাকা যান, শুধুমাত্র কালকের জন্য, কিন্তু পরে আসলে হবে না ভাই, কনফার্ম করে আসেন।
তাহলে কত? আটশো বলেন। আচ্ছা কালকের জন্য। আচ্ছা পরে আসলে হবে না।
প্রোডাক্ট কিন্তু খুবই শর্ট, খুবই শর্ট প্রোডাক্ট, একবারে শর্ট ভাই, product short.
বেস্ট বেস্ট। আচ্ছা ওকে, কনফার্ম করে চলে আসবেন আপনি ইজিলি। এবং পাশাপাশি এই যে ওয়ান প্লাসের ডিভাইসগুলো আছে ভাইয়া, যে ওয়ান প্লাসের Nord C four lite, হুম
One plus one plus এটা মডেল হচ্ছে আপনার one C four lite, এটা প্রাইস হলো আপনার চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মানে এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
বাইশ মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে জি নাইনটি six, ও এটা তো অফিসিয়াল ভাই, অফিসিয়াল প্রোডাক্ট আপনার জন্য রেখে দিয়ে দেখছেন অফিসিয়াল সব এ ফাইভ, যারা বাজেট কম ভাই অফিসিয়াল একটা প্রোডাক্ট বলতেই মনে নাই, দেখছেন official Note forty pro, Note fourteen pro বারো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস হলো আপনার বত্রিশ হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নেই, অনেক টাকা ডিসকাউন্ট থাকবে লাগবে ভাই।
আচ্ছা ভাই, রেডমির এই যে Redmi thirteen, Redmi fourteen C, হ্যাঁ রেডমি এ থ্রি, এ ফাইভ আছে। Okay, Redmi Note fourteen Pro, আরে বাপ, হ্যাঁ অফিসিয়াল প্রাইস অনেক টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু, হ্যাঁ অনেক টাকা ডিসকাউন্ট থাকবে।
এই ধরনের প্রোডাক্ট নিতে হলে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবে যমুনা ফিউচার পার্কে।
ওকে, যদি ট্যাব নিতে আসি ভাইয়া,
এগুলোকে আপনার Xiaomi Tab six, Xiaomi Pad six, Xiaomi Pad six, এটার প্রাইস হলো আপনার ছত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই, আইসেন ডিসকাউন্ট করে দেবো।
Pad সিক্সটা, হুম মাত্র ফ্ল্যাট ছত্রিশ, আটশো ডিসকাউন্ট। তারপর গ্যালাক্সি ট্যাবগুলো আছে, এগুলো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ও এই যে বাজেট কম একবারে পঁচিশ ছাব্বিশ, আরও বাজেট কম পনেরো ষোলো, এগুলো তো ট্যাব আছে ভাই।
হ্যাঁ সেটাও আপনি পেয়ে যাবেন অবশ্যই।
আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আছে, এখানে অনেক প্রোডাক্ট দেখানোর সুযোগ হয় নাই বা বলার সুযোগ হয় নাই, আপনারা আমাকে ফোন দিলে হবে, ফোন দিলে আমাদের লোক ক্লায়েন্ট কাজ করবে, ওরা ফোনে আপনাকে প্রাইসটা বলে দিবে, আপডেট প্রাইস।
হ্যাঁ ওকে, আপডেট প্রাইস দিয়ে দিবে। আচ্ছা, not only ভাইয়ের কাছে এই একটা ডিভাইস, আপনি চাইলে আপনার ফোনটা এক্সচেঞ্জ করতে পারবেন, ভাইয়ের কাছে এক্সচেঞ্জেরও কিছু ডিভাইস থাকে, সেই ডিভাইসগুলো নিতে পারবেন আপনি।
হ্যাঁ জি জি, হাতের পুরানো ফোন দিয়ে, জি জি, হাতের আপনার পুরানো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি। যারা এই ধরনের প্রোডাক্ট চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন যমুনা ফিউচার পার্কে।
আচ্ছা,
যমুনায় আসছেন একবার সহজ করছেন, এই স্ক্রিনশট মেরে ফেলেন, এখানে স্ক্রিনশট মারার পরে যদি নাও চিনেন আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে।
লেভেল ফোর ব্লক ডি, হ্যাঁ হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে, আপনার কোনো টেনশন প্যারা নেই। হ্যাঁ, আর আজকে যে ডিভাইসগুলো দেখলাম, স্পেশালি আইকিউ ডিভাইস, প্রত্যেকটা iQOO collection hundred percent inactive ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, উইথ মার্কেটে ভালো প্রাইস আমি আশা করি।
জি জি জি, হ্যাঁ
আর motorola তো কোনো কথাই নেই, সব কিছুই অ্যাভেলেবেল আছে।
আপনি আসবেন মার্কেটে দেখবেন, দাম যাচাই করবেন, পরে আমার থেকে নেবেন, বা আসছেন দাপ করে নেওয়ার কোনো দরকার নেই আমার থেকে, আইসা দেখেন না মার্কেট, দেখার পরে যদি আমার থেকে কম পান তখন নিন, আমি তো বই না আমার ভাই কোয়ালিটিফুল প্রোডাক্ট দিব, কোয়ালিটিফুল প্রোডাক্ট দেবো এবং দামেও কম দিব জান আপনাদেরকে।
রাইট, দরকার নেই, রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে, যা পাবেন পিওর ডিভাইস।
আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।
ওকে, বিদায় নেবো ভাইয়া।